একটা মানুষের এই যে আমার চেহারাটা দেখতে পারতেছেন, আমার চেহারাটা সবাই একটু দেখেন, এই যে আমার চেহারাটা কোথা থেকে কাটছে আপনাদের দেখায়। আমার মাথায় কিন্তু চুল নাই, আমার এতটুকু লজ্জিত হয়ে আজকে মানুষের সামনে আসতে হয়েছে। আমার মাথায় কিন্তু চুল নাই, আমার এই কাটা হয়েছে, আমার এই পাশে যখন কাটছে, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে দাগটা, হ্যাঁ এখানে দাগটা, এই দাগটা যখন কাটা হয়েছে এতটুকু হচ্ছে আপনারা ছবিতে দেখছেন, এতটুকু যখন চুলটা ফেলে দিছে ডক্টর সার্জারি করার সময়, তখন আমার ডক্টর বলছিল যে আপনার চুল। পরে আমি বাসায় আসার পরে যখন দেখলাম যে আমার চুল অনবরত পড়তেছে, আমার এত বেশি পরিমাণ অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে চুল পড়তেছে, তখন হচ্ছে আমি আমার পুরো চুল কেটে ফেলছি। আমি আমার দুই বাচ্চার মা হয়ে আমি কিন্তু আমার মাথায় চুল নাই, আমি ন্যাড়া হইতে হইছে। দুই বাচ্চার মনে হয় যে সে যে কোনো কারণেই আমাকে মারছে, সেই কারণটা জাস্টিফাইড আমাকে মারার জন্য। আপনাদের যদি সেটা মনে হয়, অনেক মহিলারা কমেন্ট করতেছেন যে তাকে কেন মারলো, তাকে কেন মারছে, কোনো কারণ আছে মারার, কোনো কারণ থাকলেই সে আমার চেহারাটা ছুরি দিয়ে দেখেন সে কোথা, এখান থেকে সে টান দিয়ে আমার এই ঠোঁট, আমার এই ঠোঁটের এখানে কিন্তু অলরেডি এখনো এই 4 মাস পরেও কিন্তু আমার ঠোঁটের এখানে সেন্স নাই, আমার এখানে কোনো সেন্স নাই। এগুলো যদি আপনারা এখন আবার কাটেন আমি কোনো ব্যথা পাবো না, আমার এখানে কোনো সেন্স নাই।